কোথায় চান্স পেলে বলো?
আমি চান্স পেয়েছি হচ্ছে জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সাবজেক্ট আসে নাই, তবে সিরিয়াল আসছিলাম। এদিকে জিএসটি তে দুইশোতম, খুলনা বিশ্ববিদ্যালয় তিনশো পনেরোতম, আর জগন্নাথে বলতে গেলে নয়শো সপ্তানব্বই, তবে হয়তো বা সাবজেক্ট আসবে। আর আর রাজশাহীতে আটশো উনষাটতম।
রাজশাহীতে? যাই হোক, তুমি তো অরবিটের ফার্স্ট টু লাস্ট একাডেমিক প্রোগ্রামে ছিলা, বলো অরবিটের সাথে তোমার যাত্রা কেমন ছিল?
আহ, যাত্রা বলতে গেলে অরবিট আসলে এই পাবনার মধ্যে আমার মোটামুটি মনে হয় যে একটু হাই কোয়ালিটির দিকে আছে। আর প্রশ্নের দিকে বলতে গেলে আমার যেটা মনে হয় অ্যাডমিশনের টাইমে যেটা দরকার সেটা হচ্ছে প্রশ্ন স্ট্যান্ডার্ড থাকবে, কঠিন থাকবে আর মিডিয়াম থাকবে। এই অরবিটের যে প্রশ্ন এর মধ্যে তিনটাই ছিল।
তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
ফার্স্ট টাইম ছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ। হাই Zisan, কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কোথায় চান্স পেলে বলো?
আমি চান্স পেয়েছি হচ্ছে জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সাবজেক্ট আসে নাই, তবে সিরিয়াল আসছিলাম। এদিকে জিএসটি তে দুইশোতম, খুলনা বিশ্ববিদ্যালয় তিনশো পনেরোতম, আর জগন্নাথে বলতে গেলে নয়শো সপ্তানব্বই, তবে হয়তো বা সাবজেক্ট আসবে। আর আর রাজশাহীতে আটশো উনষাটতম।
রাজশাহীতে? তোমার তো রা- রাজশাহী পরীক্ষা ভালো দিছিলা, তাই না?
জি, রাজশাহী পরীক্ষা ভালো দিছিলাম, তবে এদিকে কোনো কারণে একটু বেশি পজিশন চলে গেছে।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। ওকে, যাই হোক, তুমি তো অরবিটের ফার্স্ট টু লাস্ট একাডেমিক প্রোগ্রামে ছিলা, বলো অরবিটের সাথে তোমার যাত্রা কেমন ছিল?
আহ, যাত্রা বলতে গেলে অরবিট আসলে এই পাবনার মধ্যে আমার মোটামুটি মনে হয় যে একটু হাই কোয়ালিটির দিকে আছে। আর প্রশ্নের দিকে বলতে গেলে আমার যেটা মনে হয় অ্যাডমিশনের টাইমে যেটা দরকার সেটা হচ্ছে প্রশ্ন স্ট্যান্ডার্ড থাকবে, কঠিন থাকবে আর মিডিয়াম থাকবে। এই অরবিটের যে প্রশ্ন এর মধ্যে তিনটাই ছিল। সত্য কথা বলতে গেলে যে আমরা যেটা ভাবি যে অ্যাডমিশন টাইমে খুব হার্ড করা লাগবে, এটা একদম ভুল কথা।
হুম,
লাগবে একদম স্ট্যান্ডার্ড, যেটা অরবিটের মধ্যে ছিল।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
ফার্স্ট টাইম ছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ফার্স্ট টাইম দেখে এতগুলো জায়গায় চান্স হবে। আর তাছাড়া তো ঢাবিতে পরীক্ষা দেওয়ার সুযোগও ছিল না। অনেকেই বলে ফার্স্ট টাইমে নাকি ভালো চান্স পাওয়া যায় না, আসলে পাওয়া সম্ভব। আহ যাই হোক, আহ, তুমি জুনিয়রদের উদ্দেশ্য আরো কিছু পরামর্শ দিতে চাও যে কি করলে সহজে চান্স পাওয়া যাবে?
দিতে চাই সেটা হচ্ছে বাইরে যাওয়া আসলে অনেক আমাদের জুনিয়রদের মধ্যে যেটা থাকবে বা আমাদের মধ্যে যেটা ছিল, বাইরে গেলে যে ভালো হবে, উদ্বাসে পড়তে হলে ভালো হবে, কোচিং করতে হবে ভালো জায়গায়, এটা আসলে ভুয়া কথা। মেইন যেটা, একটা কোচিং এ থাকতে হবে, প্লাস এক্সাম বেসে পড়তে থাকতে হবে। আমার যেটা ভুল ছিল সেটা হচ্ছে আমি এক্সাম বেসে একটা এক্সাম বেসে আমি পড়তেছিলাম না, আলাদা আলাদা চারটা ভাইবের মানে টিচারের কাছে ছিলাম।
হুম,
ফিজিক্স তো একদমই খাই গেছি, কারণ সিলেবাস শেষ করতে পারি নাই। এই দিক দিয়ে থাকার দরকার হচ্ছে ট্রাস্টেবল কোথাও একটা জায়গায় যে ফুল সিলেবাস শেষ করতে পারবে, হ্যাঁ দায়িত্ব নিতে পারবে, তারপরে গাইড করতে পারবে একদম প্রপারলি।
দায়িত্ব নেবে। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন।
আর
হ্যাঁ, আমি জানি তুমি অনেক কথাই বলতেছিলা। তুমি যদি অরবিটে অ্যাডমিশন করতা তোমার কি খারাপ হতো না ভালো হতো?
খুবই ভালো হতো আমার যেটা মনে হয়, কারণ আমি কোচিং এ ভর্তি ছিলাম, কিন্তু মানে চারটা টিচারের কাছে ছিলাম, কিন্তু আমার কোনো এক্সাম ব্যাচে ভর্তি ছিল না।
আচ্ছা, টাকা যত খরচ হয়েছে অরবিটে কি টাকা লাগতো কিনা এটা বলো। অরবিট,
না, আসলে অরবিট আমার থেকে এখনো দশ হাজার টাকা পাই।
আচ্ছা, আমি এটা বলতে চাইনি, ওটা টাকা, ও টাকা তোমার, ওটা টাকা না, ওটা হলো ভালোবাসা, কি ওটা কোনো ব্যাপার না।
হুম।
আহ, তুমি এটা মনে রাখছো কেন? আমি তো বলি বলি নাই এটা। যাই হোক, এখন আসো। উম, ও জুনিয়রদের উদ্দেশ্যে তো বললাই, আর সামনের ভবিষ্যৎ তুমি এটা ভালো ইউনিভার্সিটিতে পড়বা আমি দোয়া করি। তবে আমার ইচ্ছা শুধু ইউনিভার্সিটিতে পড়লেই হবে না, ওইখানেও যেন টপ করা যায় এবং আহ আল্লাহ রহমতে যেন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
হ্যাঁ,
তোমার আব্বু আম্মু কষ্ট করছে, তুমি যেন তাদের পাশে থাকতে পারো, হ্যাঁ, পাশে থাকতে পারো এবং আহ, তাদের মুখ উজ্জ্বল করতে পারো।
সেটাই। দোয়া করবেন।
একটা সার্টেন টাইমে যেন তারা তারা যেন তোমায় নিয়ে প্রাউড ফিল করে এবং তুই পড়াশোনা শেষ করে বাংলাদেশ থেকে অন্য দেশে চলে যাবো এবং একটা সময় আহ, পরিবার তোমার দ্বারা যেন প্রচন্ড ভাবে উপকার হয়। Okay, thank you so much.
জি ভাই, দোয়া করবেন ভাই।
হ্যাঁ অবশ্যই। আহ, আমি আহ, সব স্টুডেন্ট যারা আমার খুব কাছে তাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও করে রেখে দিচ্ছি, যেন আমি যখন বড় মানে বৃদ্ধা হয়ে যাব তখন তোমাদের এই ভিডিওগুলো দেখবো। ওকে, টেক কেয়ার, ভালো থাকো, আল্লাহ হাফেজ।